জাতীয় নাগরিক পার্টি গণব উদ্ধারের এক বছর পূর্তিতে আমরা আপনাদের কাছে এসেছি জুলাই বার্তা নিয়ে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে আমরা জানি কক্সেস বাজারে পর্যটন শিল্পের জন্য কক্সেস বাজার বিখ্যাত কিন্তু এই পর্যটন শিল্পকে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই

রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি আমাদের জরত রয়েছে তাদেরকে অধিকারহীন করে রাষ্ট্রহীন করে রাখা হয়েছে কিন্তু গ্রাম সমাধানিক না যে বছরের পর বছর বাংলাদেশ তাদের দায়িত্ব নিয়ে নিল রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমাদের কক্সেল বাজারের মানুষের প্রতি আমরা বেঞ্চে করছি কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে

পরিবার এই সব করতে হবে জনগণের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে এই আমরা জানি জুলাই গণপ্রতিবে সময়

বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের সম্ভাবনা হচ্ছে বঙ্গোপসাগরে আমাদেরকে সমুদ্র শক্তি নৌশক্তিতে শক্তিশালী হতে হবে তার জন্য আমাদের শক্তিশালী হাতি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে আমরা সেই বাজার দেখতে চাই প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের শ্রী নতুন

নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষ ভাবে নিয়োগের জন্য হলেই জুলাই সরবটি তৈরি হয়ে যায় আমরা আহ্বান জানাবো জনগণের দিকে তাকিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আমরা সকল দল যাতে সংস্কারের পক্ষে ঘোষণা করি কারণ এই সংস্কার কোন দলের পক্ষে নয় কোন দলের বিপক্ষ নয় এটা বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে সংগ্রামে বন্ধুগণ তিনে আমরা জড় হচ্ছি আপনাদের কক্সেস বাজারের রূপরেখা আমরা দিব কেমন কক্সেস বাজার আমরা চাই কেমন বাংলাদেশ আমরা চাই জুলাই ঘোষণাপত্র জুলাই সোন আমরা অবশ্যই অবশ্যই আদায় করে ছাড়বো বিভাগে আমাদের যে প্রথম শহীদ শহীদ ওয়াসী আপনাদের সন্তান তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা তার নামে স্লোগান দিয়ে আজকে সমাবেশ আমরা সমাপ্ত ঘোষণা করব।